মাঝখানে আমি একটা ছোট চেরি বসিয়ে দেব। পিঠে ভেঙেও দেখাচ্ছি, পুরে ঠাসা ডিজাইনের পিঠা, দেখুন কত সুন্দর হয়েছে। জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে পিঠাটা।
এভাবে করে টেনে পিছন দিকটায়।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম ছাঁচের ঝামেলা ছাড়াই হাতে তৈরি ডিজাইনের পিঠে বানিয়ে দেখাবো। আর সামনে তো বন্ধুরা পৌষ সংক্রান্তি আসছে, কিভাবে করে বাড়িতে হাতে তৈরি পিঠেটা তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে, এমনকি খুবই কম উপকরণ দিয়ে সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বানানো তো খুবই সহজ, যারা বন্ধুরা নতুন একেবারে পিঠে বানানো ছাঁচ ছাড়া তৈরি করতে পারে না তারাও কিন্তু পেরে যাবে। আজকে আমি এতটাই সহজভাবে বানিয়ে দেখাবো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব উনুন ধরিয়ে। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর একটা কড়াইও বসিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো নিয়েছি আমি, আর দেব গুড়। এবার আমি নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো আমি এখানে নারকেল আর গুড় দিয়ে আমি পুরটা তৈরি করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করে পুরটা তৈরি করে নিতে পারেন পিঠার জন্য। কিছুটা পরিমাণে নিয়েছি আমি কিশমিশ, টুকরো করে নিয়েছি। দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে, মুখে পড়বে তখন পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। তোমরা চাইলে এখানে নাও দিতে পারেন। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। তো পিঠার জন্য পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি পিঠার জন্য ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে আমি উপকরণগুলো দেব। তো এক বাটি নিয়েছি আমি শুকনো আতপ চালের গুঁড়ো, আর এক বাটি মাপ করে নিয়েছি আমি হাফ বাটি ময়দা। তোমরা চাইলে পরে আবার শুধু চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন, এমনকি ময়দা দিয়েও তৈরি করতে পারেন। মানে দুটো উপকরণ দিতে গেলে পিঠাটা খেতে বেশ ভালো লাগবে আর সুন্দর লাগবে। আর দিয়ে দেবো আমি স্বাদ মতন একটুখানি লবণ। হাত দিয়ে আমি লবণটা মিশিয়ে নেব।
পিঠেটা যখন তৈরি করবেন বন্ধুরা, বাটি নাহলে কাপ নিয়ে নেবেন, মেপে উপকরণগুলো নিতে গেলে সুবিধা হবে বানানোর। তা আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তো একটা পাত্রে আমি খুব ভালো করে জলটা গরম করে নিয়েছি। আর খুব ভালো করে জলটা কিন্তু গরম করে নিতে হবে, উষ্ণ করতে গেলে হবে না। এবার জলটা অল্প অল্প করে দেব আর চামচের সাহায্যে এভাবে করে নাড়ব। তবে জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দিতে হবে পরিমাণ বুঝে, আর নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, তোমরা চাইলে পরে কড়াইয়ের মধ্যে জলটা গরম করে আর ওখানে কিন্তু ডোটা তৈরি করতে পারেন। এভাবে করতে গেলে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি ডোটা কিন্তু তৈরি হয়ে যাবে। তারপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো খুব সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এই দেখুন, একদম স্মুথ করে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি নরম না আবার খুব বেশি শক্ত না। এবার আমি লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো লেচিটা আমি নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে দেবো আর এটা বেলুনি দিয়ে বেলে নেব। যেহেতু চালের গুঁড়ো আছে তাই কিন্তু খুব সাবধানে এটা বেলে নিতে হবে, জোরে জোরে চাপ দেওয়ানো যাবে না, নাহলে ফেটে যাবে। হালকা চাপ দিয়ে এভাবে করে বেলে নিতে হবে। তো দেখুন, আমি উটির মতো করে লেচিটাকে ছোট করে বেলে নিয়েছি। এইভাবে করে পাতলা করে আমি বেলেছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। তো কীভাবে আমি ডিজাইনটা করছি ভালো করে দেখবেন। এই দেখুন, দু সাইডটা এভাবে করে হালকা করে মুড়ে নেব, আবার এই সাইডটাও ভালো করে মুড়ে নেব। মানে চারি সাইডটায় ভালো করে এভাবে করে হালকা হাতে মুড়ে নিতে হবে। এই দেখুন, এভাবে করে মুড়ে নিয়েছি। এবার এটাকে উল্টো করে দেব। এবার যে আমি পুর করেছি নারকেলের পুরটা অল্প করে নিয়ে নেব আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার এভাবে করে ধরে জাস্ট এভাবে করে মুড়ে নিতে হবে। তো কীভাবে করে মুড়ছি একটু ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন। এই দেখুন, এভাবে করে আমি এখানে মুড়ে দিচ্ছি আর এই সাইডগুলো ভালো করে এভাবে করে চেপে দিতে হবে।
এই ডিজাইনটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, ছাঁচ ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো দেখুন আমি খুব সুন্দর করে মুড়ে নিয়েছি। এবার এটাকে উল্টো করে নেব। এবার যে ডিজাইনটা করব আমি, তো কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। তো দেখুন এভাবে করে জাস্ট চেপে দেব, তাহলে খুব সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন জাস্ট এভাবে করে আমি চেপে দিচ্ছি, তাতে কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে গেল। তবে ডিজাইনটা বাকি আছে আরও তৈরি করতে। আবার কাঁটা চামচটা দিয়ে এভাবে করে আমি দেখুন এভাবে করে আমি ফুটো ফুটো করে দিচ্ছি। তবে খুব বেশি জোরে চাপ দিবেন না, যেহেতু পুর আছে বের হয়ে যেতে পারে। এই দেখুন এভাবে করে আবার আমি এভাবে করে চেপে দেব। তো এইভাবে করে আমি তৈরি করে নিয়েছি, তো সাইডে রেখে দেব। আর একটা আমি লেচি নিয়ে নিয়েছি, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব আর একটুখানি চ্যাপটা করে নেব, এটা ফুলটা তৈরি করবার জন্য। এবার আমি কাঁটা চামচটা দিয়ে এভাবে করে দাগ টেনে নেব। তো দেখুন এভাবে করে আমি টেনে নিয়েছি। তো এবার আমি ছুরিটা দিয়ে এভাবে করে কেটে নেব। তোমরা চাইলে এটা ডিজাইনটা নাও করতে পারেন, আমি ফুল তৈরি করে নেব। এবার আমি চেপে দেবো এভাবে করে টেনে পিছন দিকটায়।
জাস্ট এভাবে করে টেনে দিলে খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। এবার আমি এখানে জল লাগিয়ে নেব মাঝখানে ফুলটা বসার জন্য, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার ফুলটা বসিয়ে দেব। এবার আমি একটা ছোট্ট চেরি নিয়েছি, চেরিটা মাঝখানে এভাবে করে বসিয়ে দেব, তাহলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। এই দেখুন বন্ধুরা, ছাঁচ ছাড়া কত সুন্দর হয়েছে পিঠেটা দেখতে। এই দেখুন কত সুন্দর লাগছে, ছাঁচ ছাড়াও কিন্তু হাতে তৈরি হয়ে গেল আমার পিঠে। জাস্ট অসাধারণ হয়েছে পিঠেটা দেখতে। তো একইভাবে করে আমি সমস্ত পিঠেগুলোই তৈরি করে নেব। তো সবগুলো ডিজাইনের পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনগুলো দেখতে। তো একটা আমি ঝাঁঝরা থালা নিয়েছি, এই থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। তো সব পিঠেগুলো আমি ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো এদিকে আমি উনুনে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে একটা পাত্রে, আর জলটা গরম হয়ে গেছে আর জলের ভাবটা গরম হয়ে চলে এসেছে। এ পর্যায়ে আমি পিঠের থালাটা বসিয়ে দেব। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আঁচে 7 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে আর কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন এভাবে করে আমি আঙুলটা দিয়ে চাপছি, নরম তুলতুলে পিঠেগুলো হয়ে গিয়েছে, হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। তো পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর 7 মিনিট মোটামুটি জাল করলে হয়ে যাবে পিঠেগুলো, খুব বেশি সময় লাগে না। তো পিঠেগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখুন শুধু ছাঁচ ছাড়া কত সুন্দর হয়েছে পিঠেটা দেখতে।
আর পিঠেটা একদম নরম তুলতুলে সফট হয়েছে। এই দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। তো একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি। পুরে ঠাসা ডিজাইনের পিঠা, দেখুন কত সুন্দর হয়েছে। জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে পিঠেটা। ছাঁচ ছাড়াও কত সুন্দর হয়েছে। তা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই বিনা ছাঁচ বানানো হাতে তৈরি পিঠেটা একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, পিঠে খেতে কিন্তু তোমাদের দাদা ভাইও চলে এসেছে। যেহেতু আজকে আমি ডিজাইনের পিঠেটা তৈরি করেছি হাতে বানানো। নাও খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে বলছি।
আর আজকে আমার মেয়ে আসেনি, টিউশনে গিয়েছে, তার জন্য আসতে পারেনি। খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর স্বাদ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে। এই হাতে বানা পিঠেটা খেতে এত সুন্দর স্বাদ, অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমিও পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম পিঠেটা নরম তুলতুলে সফট হয়েছে। যেহেতু আমি দুটো উপকরণ দিয়ে আটাটা তৈরি করে পিঠেটা তৈরি করেছি, তাই খেতে কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, তোমরা এইভাবে করে হাতে বানানো পিঠেটা তৈরি করে দেখবেন। সামনে তো পৌষ সংক্রান্তি আসছে বন্ধুরা, কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এভাবে নিত্য নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দিতে পারবেন। আর বাচ্চাদেরকেও বানিয়ে দিলে বাচ্চারা দারুণ মজা করে খাবে, তার সঙ্গে বড়রাও। তো অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো আজকে আমার পিঠের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।